জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফখরুল ইসলাম রিয়াদ বলতেছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Masud corporation, the Dhaka traders, the Dhaka sequence B D. আমরা মূলত এখানে একটা দেখতেছেন, এটা হচ্ছে সিকোয়েন্স। এটা আমরা মাস্কো বা মাস্কো থেকে আমরা ইম্পোর্ট করি। বাংলাদেশে একমাত্র এজেন্ট হচ্ছে আমরাই। পুরো বাংলাদেশে আমরা এটা মাস্কো থেকে সাপ্লাই দিই, আমরাই একমাত্র মাস্কোর এজেন্ট। তারপরে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গুরকি নাইনটি নাইন, এটা আপনাদের আমরা ইম্পোর্ট করি বাইরে থেকে। তারপরে এটা হচ্ছে মেটালিক থ্রেড, এটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। তারপরে এটা আমাদের হচ্ছে টেপ, টেপটা হচ্ছে নিক্টো, একদম অরিজিনালটা এই টেপটা, এটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। তারপরে হচ্ছে ববিন, ববিনটা আমাদের হচ্ছে চায়না, এটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। এই সুতা, সুতাগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। এটা হচ্ছে থ্রি থাউজেন্ড মিটার এই সুতাটা। তারপর আমাদের বিভিন্ন ধরনের ইন্টারলাইনিং আছে, তারপর আমাদের মাস্ক আছে, মাস্কের ফ্যাক্টরি আছে আমাদের। আমরা বাংলাদেশে কয়েকটি গুরুত্বপূর্ণ ভালো বড় ফ্যাক্টরিতে আমরা মাস্কগুলো সাপ্লাই দিয়ে থাকি। ধন্যবাদ, সালামু আলাইকুম।